হ্যালো বন্ধুরা, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকে কিন্তু খুব স্পেশাল ডে একটা, তো আজকে সেই জন্যই পুজো দিয়ে ঠাকুরকে দেখিয়ে ভিডিওটা শুরু করছি। তো দেখো আজকে হচ্ছে কি জানো, আজকে হচ্ছে অনির্বাণের বার্থডে। তো এই যে দেখো বার্থডের জন্য সকালবেলার আয়োজন এইটুকুই, পরোটা, ঘুগনি, মিষ্টি, পায়েস। আর মা এখন ওকে আশীর্বাদ করবে, সেই জন্য সব নিয়ে বসেছে আর কি। এই যে দেখো এখন হবে অনির্বাণের আশীর্বাদ। তো এই যে তো এই যে এখন আশীর্বাদ পর্ব চলছে। আর এই ফাঁকে আদিও পাপায়ের পাশে বসে পড়েছে, যাতে ওকে আর কি অনির্বাণ বললো যে বাবা একসঙ্গে দুজনার জন্মদিন হয়ে যাচ্ছে, তোমারটা কিন্তু হবে না, এখানেই একবারে হয়ে যাচ্ছে। তো ওই এইসব কথা বলা বলি হাসাহাসি সব চলছিল। তারপরে মা ওই যে অনির্বাণকে এখন একটু পায়েস খাইয়ে দেবে, যেটা জন্মদিনের সবচেয়ে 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 বড় গুরুত্বপূর্ণ, যেটা না পায়েস ছাড়া তো জন্মদিন হয় না আমাদের বাঙালিদের মধ্যে। তো এই যে দেখো মা ওকে এখন এই যে পায়েস খাইয়ে দিল। আর দেখো সকালবেলা খালি পেটে পায়েস খাচ্ছে বলে কেমন করছে দেখো। আর এই যে তারপরে দিয়ে দিল মা ওকে প্রদীপের তাপ, যেটা দিতে হয় সেটা শুভ মনে করা হয়। তো সেগুলো হয়ে গেছে, আশীর্বাদ, গিফট দেওয়া নেওয়া সবই হয়ে গেছে। আর এখানে হচ্ছে এখন অনির্বাণ খেতে বসে পড়েছে। আমি ওখান থেকে ডাইনিং টেবিলে দিয়ে দিলাম খেতে। তো এই যে ও খেতে বসে পড়েছে। তো খেয়ে এখন সব কিছু যদিও খায়নি, মিষ্টিগুলো তো খেতেই পারেনি, মাত্র একটা মিষ্টি খেয়েছে। আর এখন ঘরে এসে বসেছে। আর আমি এবার ভাবলাম তো ঘরে যখন বসেছে তাহলে আমার গিফটটা কেন দেবো না, তাই না বলো? তো এই যে আগে দিয়ে দিল আদি, ওকে একটা বার্থডের জন্য ও একটা কার্ড করে দিয়েছে। তো এই যে কার্ডটা, আর আমি এই যে আমার তরফ থেকে ওকে দিচ্ছি একটা গেঞ্জি দিয়েছি হোয়াইট কালারের, আর একটা ট্রাউজার দিয়েছি, কারণ এই দুটো জিনিসের ওর ভীষণ দরকার ছিল। তাই গেঞ্জিটা আর ট্রাউজারটা ওকে এখন আমি আমার তরফ থেকে গিফট দিলাম। এই যে দেখো এবার বের করে দেখাচ্ছি গেঞ্জিটা, আর গেঞ্জিটা ওকে দেখাচ্ছি আর বললাম আজকে এই গেঞ্জিটা পরেই তুমি কলেজে যাবে। তো সেই সবই কথা বলা বলি হচ্ছিলো। আর ট্রাউজারটা পরে তোমাদের আর একটা ভিডিও করেছি যেটায় ও কী কী গিফট পেয়েছে, কারণ বিকেলবেলা ছোট্ট একটুখানি দু চারজন মিলে আমাদের নিজেদের লোক মিলে আর কি একটু ছোট্ট করে আয়োজন করেছিলাম। তো সেখানে কি কি পেয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর একটা ভিডিওতে তোমরা অবশ্যই সেগুলো দেখতে পাবে। আর এদিকে আদি স্কুলও ছিল, ওকে রেডি করে নিয়েছি। তাই দেখো বিছানাটার অবস্থাটা ঠিক নেই, গামছা রয়েছে বিছানাতে, সব ঠিক করতে পারিনি আর কি। আর এই দেখো আমি অনির্বাণের আবার বোতামগুলো লাগিয়ে দিচ্ছি। কুর্তা প্যাটার্ন, কুর্তা না ঠিক, ওপরটা কী বলতো মানে কলারের কাজটা একটু কেমন যেন একটু অন্যরকম। তো ওই যে আমি দেখতেই পেলে সব কিছু করে অনির্বাণ কলেজ চলে গেল, আমি আদিকে দিয়ে চলে এলাম স্কুল থেকে। আর এখানে এখন ভরছি জল, তো এই যে জল ভরে নিচ্ছি। আর এইদিকে অনেকক্ষণ পর আবার দেখো এই যে মাছ এসেছিলো, যেহেতু অনির্বাণের কলেজে এখন পরীক্ষা চলছে তাই জন্য ও তো দুপুরে খেতে পারবে না, তাই জন্য এখন আর কি আমাদের বাড়িতে খাওয়ার জন্য মাছ নেওয়া হচ্ছে। এই যে দেখো, এই এখান থেকে ওপর থেকে আমি একটু ভিডিওটা করেছিলাম, বেশি মাছ ছিল না, ছিল কি মাছ জানো তো, কাতলা মাছ ছিল। আর এই যে বালতির মধ্যে নড়ছে দেখতে পাচ্ছ, ওখানে ছিল কই মাছ। তা আমাদের কাতলা মাছটাই নেওয়া হয়েছে। আর এখন দেখো আদিকে বেশ কিছুক্ষণ আগে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর আজকে কী কী মেনু হয়েছে দুপুরে সেটাও তোমাদের সঙ্গে চলো শেয়ার করে নিই। এই যে দেখো এখানে আছে সাদা ভাত, সাদা ভাত। তারপর এখানে আছে ভাতের পর এখানে কি আছে, কাঁকরোল ভাজা না কাকড়ি ভাজা যাই হোক, আর উচ্ছে ভাজা। আর এখানে সেই সকালে যে ঘুগনিটা হয়েছিল নারকেল টারকেল দিয়ে বেশ সুন্দর খেতে হয়েছিল ওই ঘুগনিটা। আর এখানে হচ্ছে মাছের টক, এটা ইলিশ মাছের মাথা লেজ দিয়ে টকটা হয়েছে। আর এখানে একটা মাছ ছিল আগে, সেই মাছটাও মা দিয়ে দিয়েছে। আর এই যে পুঁই শাক হয়েছে, পুঁই শাক মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর এই যে দেখো এই হচ্ছে যে মাছটা নেওয়া হয়েছে বলেছিলাম সেই কাতলা মাছ, এই সেই কাতলা মাছ। তো অনেকক্ষণ কেটে গেছে খাওয়া দাওয়া করে শুয়ে থাকে। এখন বিকেলবেলা যে দেখো আদি দিদুন এসছে বলে মায়ের আমার মায়ের সঙ্গে খেলাধুলো করছে। তো মা ওর সঙ্গে একটু খেলাধুলো করে আমি বললাম চলো এবার কেকটা আনতে যেতে হবে। তাই আমরা তিনজনই রেডি হয়ে নিয়েছি, আমি, মা আর আদি। এই যে দেখো, আর আদি দেখো কাঁদছে, একটু কী যেন একটা বলেছিলাম এখন আমার মনে পড়ছে না, কিন্তু বকেছিলাম মনে হয় তাই কাঁদছে। এই যে দেখো আমরা তিনজন মিলে চলে এসেছি মনজিনিসে, কারণ আমাদের বাড়ির একদম সামনেই মনজিনিস, তাই আর অন্য কোথাও গেলাম না, মনজিনিস থেকে নিয়ে নিচ্ছি কেক। তো এই যে দেখো অনেক ভ্যারাইটি ভ্যারাইটি কেক ছিল, তার মধ্যে থেকে আদি চুজ করে নিয়েছে কেকটা। তো তোমাদেরকে চলো পরে দেখাচ্ছি। আর এখন দেখো কেক নিয়ে চলে এসেছি। আর আমাদের এই যে কটা গেস্ট, এই গেস্ট কটাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সব গল্প গুজব হচ্ছে। এই যে পিসিমণি, ছোটো মাসি, পাকুমবুড়ি, দিদি, মা, রিয়া, এরা সব। আর এখন দেখো এরা নাচ শুরু করবে এবার। দেখো না আদি বলছে বারবার করে আয় একটু নাচ, একটু নাচ, আর ও বলছে না নাচবো না। একসঙ্গে বাচ্চা কাচ্চা হলে জানোই তো করবেই এইটুকু। ওই যে দেখো এবার পাকুমবুড়ির নাচ শুরু হয়ে গেছে। ওই যে দেখো, আমি তো গানটা দিতে পারিনি কারণ জানোই তাহলে কপিরাইট চলে আসে যেই গানটাই দিই না কেন, সেই জন্য গান দেওয়া হয়নি। তো এই যে পাকুম একটু অল্প করে নেচে নিল, আর তার সঙ্গে আদির হাত পা ছোড়াটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ওই যে দেখো পাকুম নাচলো আর আদি হাত পা ছুড়লো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। ওর ডান্সটা একটু দেখে নাও, ডান্স তো বলে না কি, এটাকে হাত পা ছোড়াই বলে, আমার তো তাই মনে হয়। তো তারপর দেখছি অবশেষে বার্থডে বয় চলে এসছে কলেজ থেকে নটার সময়, সবাই ওয়েট করছিল ওর জন্য। তো চলে এসছে অনেক গিফট নিয়ে, পরে তোমাদের তো দেখাবোই। আর এই যে দেখো কেকটা, এই কেকটা এনেছিলাম, কমেন্ট করে কিন্তু জানিও যে কেকটা কেমন হয়েছে। আর এই যে কেকের মধ্যে এখন দিয়ে দিলাম স্পার্কেলই তো বলে মনে হয় এটা, আর একটা ছোট্ট ক্যান্ডেলও ছিল। আর এই যে দেখো এখন আমি এই ছোট্ট যে পুচকি ক্যান্ডেলটা ছিল ওটা ধরিয়ে দিলাম। পাকুম বললো মিমি এটা ধরিও না, আমি ঠিক আছে ভয় পাচ্ছি যখন ছেড়ে দিলাম।
তো এই যে দেখো এখন কেক কাটা হয়েও গেল। কেক কাটা তো কেক অনির্বাণ আমাকে খাইয়ে দিল। আমিও একটু বললাম যে খাও, কিছুতেই বলছে না আমি খাবো না, আমি অনেক সারাদিনে খেয়েছি। তো সবাই বললো আরে খা খা করে, তো ওই একটুখানি জাস্ট আমার যে ছিল সেখান থেকেই ওকে একটু দেয়া হলো। তারপর আদি খেলো, এবার অনির্বাণ কেক কাটছে। এখন এই যে পাকুম খাবে। আর এই যে দেখো পাকুম এবার এখান থেকে সব যে ফুলগুলো ছিল আমাদের, পরে দেখবো ফুলগুলো কোথায় গেল, এসে দেখি ফুলগুলো নেই, ফুলগুলো সব হাওয়া হয়ে গেছে, পাকুম তুলে নিয়েছে। আর এই যে দেখো এখন সব মিলে কেক খাচ্ছে। কেক কাটিংয়ের পর এই যে কেক খাওয়া হচ্ছে। আর অনির্বাণ দেখো রিয়াকে, ছোটো মাসিকে, সবাইকে কেক খাইয়ে দিয়েছে। মা আর পিসিমণি খায়নি, তার কারণ হচ্ছে মা পিসিমণি কেক খায় না। বললাম বারবার যে এটা এগলেস, তা ওরা খেলো না আর কি। যাই হোক তারপরে আর কি, তারপর কেক ঠেক কাটা হলো। আর এইখানে দেখো এবার আমাদের একটু অল্প করে ফটো সেশন চলছে। আর ফটো সেশনের মধ্যে আবার ভিডিও হচ্ছিলো, যেহেতু আমি ভিডিওটা রেখেছিলাম, ফোনটা ওখানেই রেখেছিলাম। তো দেখো সবাইকে নিয়ে আমরা একটু ফটো তুলেছি। সবাই বলতে দেখতেই তো পাচ্ছ লোকজন, শুধু এখানে বাকি আছে আমার বাবা, ভাই আর বান্টিদা, এছাড়া সবাই এখানে হাজির। আর এই যে দেখো দিদি এসেছিলো, সবাই মিলে আমরা কতটা আনন্দ করেছি। এইগুলোই তো স্মৃতি, তাই না? এগুলোই তো স্মৃতি, সেগুলোই আর কি। তারপরে দেখো বান্টিদা চলে এসেছে। আর এই যে দেখো খেতে দিয়ে দিয়েছি। এই যে বান্টিতে দেখো এখন খাচ্ছে কমলা ভোগ। আর এই যে দেখো, আর আর রাতে ছিল ডিনারের ব্যবস্থা করেছিলাম, কি কি বলতো, ছিল হচ্ছে নানপুরি, ঘুগনি আর চিকেন, তার সঙ্গে ছিল পায়েস, আর কি ছিল যেন, পায়েস মিষ্টি, দুরকম মিষ্টি ছিল। এই আর কি ছোটোখাটো আয়োজন, ছোটোখাটো সব কিছু আর কি। আর এই যে দেখো দিদি, দিদি তো কিছু খায়নি, শুধু একটা মিষ্টি খেয়ে শুয়ে পড়েছে। আর ওইদিকে আমার বাবা আর ভাই চলে এসেছিলো। এদিকে ওরা সবাই খেয়ে নিচ্ছে, কারণ রাত হয়ে যাচ্ছে, অনির্বাণ তো আসতে অনেক দেরি করে ফেলেছিল, তাই জন্য তাড়াতাড়ি সব খেয়ে নিচ্ছে। ওরা খেলে এবার বাবা মা ভাই সব খেয়ে নেবে। এই যে দেখো এরা সব শুয়ে শুয়ে গল্প গুজব করছে, পাকুম খেয়ে দিয়ে এসে সবার সঙ্গে গল্প করছে। তো সব কাজকর্ম সেরে এবার শুয়ে পড়লাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই জানিও, যদি ভালো লাগে।